আচ্ছা, তাহলে আজকে আমরা পড়বো হ্যালোজেন অ্যালকেনের নামকরণ। হুম, তো প্রথম কথা হচ্ছে হ্যালোজেন কি? এই যে হ্যালোজেন, এই যে হ্যালোজেন আছে না, তাহলে হ্যালোজেনও মানে কি, এই কোন গ্রুপের হবে সবগুলাই আমাদের হ্যালোজেন। হ্যালোজেন কত নম্বর, কত নম্বর গ্রুপের বলো?
হ্যালোজেন। ষোলো নাম্বার গ্রুপের।
গ্রুপ ষোলো, গ্রুপ সতেরো?
ও গ্রুপ সতেরো, হ্যাঁ।
গ্রুপ সতেরো। তাহলে এখানটা কি আছে? ওই যে ফ্লোরিন, ক্লোরিন, ব্রোমিন, আয়োডিন, ঠিক আছে? আরো আছে, তার আমরা এ- এগুলো আপাতত শিখবো, যে ফ্লোরিন, ক্লোরিন, ব্রোমিন, আয়োডিন। হ্যালোজেনো অ্যালকেনের নামকরণ, তাহলে এখানটা কি থাকবে? অ্যালকেন। হুম,
জি।
ঠিক আছে। এবার হ্যালোজেনো অ্যালকেনের লেখো, হ্যালোজেনো অ্যালকেনের নামকরণে এই হ্যালোজেনো অ্যালকেনের সাধারণ সংকেত কি, এটা তো জানা লাগবে। যে এক্ষেত্রে আমার সাধারণ সংকেত, সাধারণ সংকেত, সাধারণ সংকেত হচ্ছে কি আর এক্স। তাহলে এক্স বলতে কি?
হ্যালোজেন।
হ্যালোজেন। আর আর কি ছিল?
আর তো হচ্ছে যে ইয়া সি।
আর কি ছিল বলো, মনে পড়ে? আর কি, কোন মূলক?
জি, অ্যালকেন।
অ্যালকাইল মূলক। অ্যালকাইল মূলক মনে পড়ে যে অ্যালকেন হতে একটি হাইড্রোজেন পরমাণু অপসারণের ফলে যে একযোজী মূলকের সৃষ্টি হয় তাকে অ্যালকাইল মূলক বলে।
জি
ঠিক আছে।
জি জি।
যেমন আমাদের কি ছিল, এই যে সিএস ফোর মিথেন, মিথেন থেকে আমরা একটা হাইড্রোজেন পরমাণু অপসারণ করলাম, তাহলে এটার নাম কি হয়ে গেল?
C H three.
মিথাইল মূলক।
C H three. হ্যাঁ।
হুম, তাহলে এটুকু এটুকু ক্লিয়ার যে হ্যালোজেন অ্যালকেনের সাধারণ সংকেত হচ্ছে একটা হচ্ছে অ্যালকাইল মূলক, সাথে হ্যালোজেন গ্রুপ।
জি জি।
আচ্ছা, তাহলে এবার যদি এটুকু বুঝে থাকি, তাহলে বলো তো এটার নাম কি হইতে পারে? এই যে C S three, C S two, C S two C L, এটার নাম কি হইতে পারে? একটু চে- মানে চেষ্টা করো তো, কি হইতে পারে এটার নাম?
উম,
প্রধান প্রধান শিকল কোনটা বলো তো? প্রধ- প্রধান শিকল বের করছো?
হ্যাঁ।
হ্যাঁ, চিন্তা করো যে কি হইতে পারে এটার নাম।
Three chloro pentane.
হুম, Chloropentane.
না, পেন্টেন না, সরি,
আচ্ছা আচ্ছা, যা বলছো বলছো, সমস্যা নাই। এখন দেখো যে- আচ্ছা দেখো কি কি করি দেখো।
প্রোপেন।
তাহলে কথা হচ্ছে আমার যে এটা করতেছি আমরা হেলোজেন অ্যালকেনের নামকরণ, হেলোজেন অ্যালকেন। তাহলে প্রথম কথা হচ্ছে এখানটা একটা হেলোজেন গ্রুপ যুক্ত আছে,
জি।
হেলোজেন গ্রুপ যুক্ত আছে। আর এই যে পুরাটাই, এই পুরাটাই তাহলে কোন মূলক? অ্যালকাইল মূলক।
ও হ্যাঁ।
পুরাটাই অ্যালকাইল মূলক এরকম গেল। এখন তাহলে এখানটায় দেখো, এখানটায় কিন্তু ক্লোরিন যুক্ত। ক্লোরিন কি কার্বন? ক্লোরিন তো একাই একটা। তাহলে এক্ষেত্রে আমাদের প্রধান শিকল হচ্ছে এই যে এটা,
জি। জি, প্রোপাইল।
এটা এটা হচ্ছে প্রধান শিকল। প্রধান শিকল কিনা বলো?
জি জি।
এখন প্রধান শিকলের কত নম্বর কার্বনে ক্লোরিনটা যুক্ত? যে পাশে আমার কার্যকারী মূলক আছে আমি সেই পাশ দিয়েই নাম্বারিং করব। তাহলে এটা এক নম্বর কার্বন, এটা দুই নম্বর কার্বন, এটা তিন নম্বর কার্বন।
এক নম্বর।
তাহলে এক নম্বর কার্বনে একটা ক্লোরিন যুক্ত, এক নম্বর কার্বনে একটা ক্লোরিন যুক্ত কিনা বলো?
জি। হুম।
তাহলে এটার নাম কি হয়ে যাবে? যে ওয়ান, এক নম্বর কার্বনে কি যুক্ত? এই যে ক্লোরো, ওয়ান ক্লোরো। আর তিন কার তিন কার্বন থাকলে তার নাম কি হয়?
ওয়ান।
প্রোপেন, ওয়ান ক্লোরো প্রোপেন।
কিন্তু এইটা অ্যালকাইল না, তাইলে প্রোপাইল।
আচ্ছা, তাহলে তুমি আরেকটা বলতে চাচ্ছ যে এইখানটায় যেহেতু আমার অ্যালকাইল মূলক, তাহলে আমি কি বলতে পারি যে প্রোপাইল ক্লোরাইড, এই তো বলতে চাচ্ছ?
জি।
হুম, তাহলে বলো।
না, ওয়ান ক্লোরো প্রোপাইল এমনটা হয় না?
ওয়ান, না না না, ওয়ান ক্লোরোপ্রোপাইল। এখন ধরো নামকরণের কয়টা পদ্ধতি ছিল আমাদের?
তিনটা।
আমরা এখন কোন পদ্ধতিতে পড়তেছি? IUPAC পদ্ধতিতে।
IUPAC.
IUPAC পদ্ধতিতে আমাদের ক- প্রথমেই যে গত ক্লাসে যে বললাম যে IUPAC পদ্ধতিতে আমাদের কি কি নিয়ম ছিল, প্রথমেই দীর্ঘতম কার্বন শিকল থেকে শুরু করে যা যা নিয়ম আছে সবগুলাই। এখন তুমি বলতে পারো যে এটা তো একটা অ্যালকাইল মূলক, তাহলে এটা যেহেতু তিনটা কার্বন আছে এর নাম প্রোপাইল, যেহেতু ক্লোরিন আছে ক্লোরাইড
হ্যাঁ। জি।
বলতে পারো। সেক্ষেত্রে তাহলে অন্য নামকরণে যাবে, যেহেতু আমরা IUPAC নাম এখানে তোমাকে দেখাই দিতে হবে যে কত নম্বর কার্বন শিকলে আমার একটা কার্যকারী মূলক বা এই ক্লোরিনটা যুক্ত, এবং সেটা বাদে আমার কতটা কার্বন আছে। যেহেতু যে এই যে C H three C H two C H two chlorine, তাহলে আমার এখানটা প্রধান কার্যকারী শিকল হচ্ছে এই যে এটা, যেখানটা তিনটা কার্বন পরমাণু আছে। এবং এখন আমি নামকরণ করব, নামকরণ সেদিক দিয়ে করব যেখানে কিন্তু আমার এই কার্যকারী মূলকটা সাথে যুক্ত। তাহলে এই পাশে যদি আমি নামকরণ করি তাহলে কার্যকরী মূলক চলে যাচ্ছে তিন নম্বরে, কিন্তু আমি যদি এই সাইডে নাম্বারিং করি তাহলে কার্যকরী মূলক আসতেছে আমার এক নম্বরে। এক, দুই, তিন। তাহলে এক নম্বর কার্বনে কি যুক্ত?
জি।
ক্লোরো। তাহলে কি হবে? One chloro. তাহলে এখন কার্বন কয়টা আমার? তিনটা। তাহলে ওয়ান ক্লোরো, তিনটা কার্বনের জন্য নাম হবে প্রোপেন।
ওকে, বুঝছি।
বুঝছো?
জি।
ওকে, এটা যদি বুঝে থাকো তাহলে এবার নামকরণ করো। এটার নামকরণ করো, কি হবে?
Two bromo propane.
Two, very good. পারা যাবে?
হ্যাঁ।
পারা যাবে। আচ্ছা, এটা যদি পারা যায় তাহলে আরেকটা নামকরণ সবসময় প্র্যাকটিসের মধ্যে রাখতে হবে, বুঝছো? হ্যাঁ, এখন বলো তো এটা এটা কি হতে পারে? এটার নামকরণ কত কি হবে? একটু দেখা শুই না বলবা, না পারলে সমস্যা নেই, পারলে তো অবশ্যই ভালো। তিনটা জিনিস মন।
টু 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 কি?
হুম হুম হুম। হুম,
ও আচ্ছা, হ্যাঁ, আচ্ছা বলতেছি।
বলো বলো। হুম
টু থ্রি, আচ্ছা না, ওইটা একটু দেখি।
হুম।
আচ্ছা, সাফিক্স আকারে যেগুলো বসে ওগুলো কি শুধু ওই যে ই মূলকগুলো বসে, যেমন এলডিহাইড, তারপর
হ্যাঁ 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 হ্যাঁ।
এছাড়া যে ক্লোরিন, ব্রোমিন এগুলো কি বসে না?
এ- হ্যাঁ, এখানটায় না, এখানটায় যেহেতু ক্লোরিন আছে, এখন তুমি ওই আলফাবেটিক অর্ডার যেটা ছিল তুমি সেখানটায় ফলো করবা, যে কোনটা আগে, ক্লোরিন আগে না মিথাইল আগে।
ওকে, ওকে, ওকে। তাহলে one chloro two three dimethyl pentane, না বিউটেন।
সাবাস, মাথায় ঢুকছে পুরোটাই।
হ্যাঁ।
ডাইমিথাইল, যেহেতু চারটা কার্বন, বিউ
টেন।
হয়েছে, পুরোটাই হয়েছে। গুড। এবার দেখো, তাহলে আমার প্রথম কাজ হচ্ছে এই আমার দি- এ- এটা তাহলে আমার প্রধান প্রধান শিকল। এটা যদি প্রধান শিকল হয় তাহলে এই পাশে যেহেতু ক্লোরিন আছে তাহলে আমি এই পাশে যাবো গা।
জি।
এই পাশে গেলে এটা আমার এক নম্বর, এটা দুই নম্বর, এটা তিন নম্বর, এটা চার নম্বর কার্বন।
জি।
তাহলে এবার দেখতেছি ওয়ান নম্বর কার্বনে একটা ক্লোরিন বা ক্লোরো, আর টু আর থ্রিতে একটা মিথাইল মূলক যুক্ত। তাহলে আমার সি আগে না এম আগে? অবশ্যই সি আগে। তাহলে ওই জন্য আমি কোন পাশে যাব, যে ওয়ান ক্লোরো, এবার দুই নম্বর আর তিন নম্বর কার্বনে দুইটা মিথাইল, এই জন্য ডাই মিথাইল, টোটাল কার্বন চারটা, এই জন্য এর নাম butane. One chloro two three dimethyl butane.
হুম।
পারা যাবে?
জি, পারা যাবে।
এবার আচ্ছা, তাহলে আমাদের হ্যালোজেন অ্যালকেন আর আশা করি সমস্যা হবে না, এইটুকুর মধ্যে পারা যাবে। হুম, পরে আবার প্র্যাকটিস করবে, প্র্যাকটিস দিয়ে দিব না, প্র্যাকটিস থেকে করবা।
জি।
আচ্ছা, এবার আমরা একটু ডিগ্রি বুঝি। ডিগ্রি, ডিগ্রি এর আগে বুঝাইছি? ডিগ্রি বুঝাইছি এর আগে?
না। না।
আচ্ছা, ডিগ্রি যদি না বুঝাই থাকি তাহলে একটা স্টার দিয়ে এবার ডিগ্রি লেখো, যে ডিগ্রি কার্বন বলতে কি বোঝায়,
ডিগ্রি।
ডিগ্রি বা এই যে এক ডিগ্রি কার্বন, দুই ডিগ্রি কার্বন, এক ডিগ্রি হ্যালোজেন, দুই ডিগ্রি হ্যালোজেন, এগুলো বুঝতে হবে। হ্যাঁ,
হুম।
ডিগ্রি মূলত ধরো যে মোটামুটি লেভেলে চারটা হয়, তিনটা। একটা হচ্ছে এক ডিগ্রি, দুই ডিগ্রি, তিন ডিগ্রি। ঠিক আছে, যেহেতু আমরা হ্যালোজেন পড়ছি তাহলে হ্যালোজেনের হ্যালোজেন নিয়েই দেখি। হুম, তাহলে বুঝছো?
জি। জি, লিখছি। ডিগ্রি কার্বন এক ডিগ্রি, দুই ডিগ্রি, তিন ডিগ্রি।
আচ্ছা, এখন নাম শুনে তোমার কি মনে হয়?
হুম।
হুম,
জানি না ভাইয়া।
আচ্ছা, হ্যাঁ, না জানাটাই স্বাভাবিক, জানলে তো হয়ে যেত। তাহলে আরেকটা হইতে পারে, আচ্ছা চার ডিগ্রি অ্যাড করে নাও। ঠিক আছে, আচ্ছা এবার লেখো প্রাইমারি বা এক ডিগ্রি কার্বন।
প্রাইমারি বা এক
প্রথমটা হচ্ছে কি
প্রাইমারি।
প্রাইমারি, বা এই প্রাইমারিটা মানে কি এক ডিগ্রি কার্বন। দেখছো?
জি ভাইয়া।
তাহলে যেহেতু এক ডিগ্রি কার্বন, তাহলে এটা হবে কি, আমরা কার্বন শিকল তো চিনি।
জি ভাইয়া, জি।
এখন এটার আচ্ছা কার্বন শিকলে, কোন শিকলে
কার্বন শিকলে।
দেখে নাও, কার্বন শিকলে একটি কার্বন পরমাণু, একটি কার্বন যখন অপর একটি কার্বন পরমাণুর সাথে যুক্ত হবে,
একটি কার্বন শিকলে একটি কার্বন যখন
অপর একটি কার্বন পরমাণুর অ- অপর একটি কার্বন পরমাণুর সাথে যুক্ত থাকলে যুক্ত থাকলে সেই কার্বনকে প্রাইমারি কার্বন বলে। সেই সেই কার্বনকে কি বলবো? সেই কার্বনকে সেই কার্বনকে প্রাইমারি প্রাইমারি কার্বন বা এক ডিগ্রি কার্বন বলে। এটুকু বোঝা গেছে? লেখা হয়েছে?
জি, লেখা হয়েছে।
লেখা হয়েছে, বাহ। তাহলে এখন দেখো কি কার্বন শিকলে, কোন শিকলে?
কার্বন শিকলে।
একটা কার্বন শিকলে যখন একটি কার্বন পরমাণু, এই যে একটা কার্বন পরমাণু যখন অপর একটি কার্বন পরমাণুর সাথে যুক্ত থাকে, তাহলে ওই যে কার্বনটা যুক্ত সেই কার্বনকে বলবো আমরা প্রাইমারি বা এক ডিগ্রি কার্বন।
হ্যাঁ।
লেখাটা বুঝ- লেখাটা ক্লিয়ার?
হ্যাঁ, ক্লিয়ার।
লেখাটা যদি ক্লিয়ার হয় তাহলে এবার দেখো এই যে কার্বন, এখানটায় আরেকটা কার্বন, এখানটায় আরেকটা কার্বন, এ পর্যন্ত আপাতত থাক, হ্যাঁ। তাহলে দেখো তো এই যে প্রথম কার্বনটা,
হুম।
এই কার্বনটা আরেকটা কার্বন পরমাণুর সাথে যুক্ত না?
জি।
তাহলে এই যে প্রথম কার্বনটা আরেকটা কার্বন পরমাণুর সাথে যুক্ত, তাহলে সেই কার্বনকে, যে কার্বনটা যুক্ত এই কার্বনকে আমরা কোন বলবো? প্রাইমারি কার্বন বা এক ডিগ্রি কার্বন।
ওকে।
এটুকু ক্লিয়ার?
বুঝছি।
আচ্ছা,
তাইলে
এ- এখন এখন দেখো, হ্যাঁ বলো।
এই হ্যাঁ, ওই যে দ্বিতীয় যে কার্বনটা, ওইটাও কি এক ডিগ্রি কার্বন?
আচ্ছা, না না, এটা আবার এক ডিগ্রি হবে না। এখন দেখো এই এই কার্বন দ্বিতীয় নম্বর কার্বনটা আবার কয়টা কার্বনের সাথে যুক্ত?
না, ওই যে তৃতীয়।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, তৃতীয়টা আবার এক ডিগ্রি কার্বন, কারণ দেখো তৃতীয় কার্বনটা আবার এই কার্বনের সাথে যুক্ত, তাহলে তৃতীয় কার্বন কয় ডিগ্রি হবে?
এক ডিগ্রি।
এক ডিগ্রি। কথা ক্লিয়ার?
হ্যাঁ, ক্লিয়ার।
আচ্ছা, এবার যে এই যে মধ্যের কার্বনটা, এই মধ্যের কার্বনটা আবার কয়টা কার্বন পরমাণুর সাথে যুক্ত?
দুইটা।
তাহলে এটা কয় ডিগ্রি হবে?
দুই ডিগ্রি।
দুই ডিগ্রি। বোঝা গেছে?
জি ভাইয়া।
তাহলে এই যে প্রাইমারি এক এক ডিগ্রি কার্বন তুমি লিখছো, এখন দুই ডিগ্রি বা সেকেন্ডারি কার্বন লিখতে পারবো না নিজে নিজে?
হ্যাঁ, লেখা যাবে।
হ্যাঁ, তাহলে এই কাজ থাকলো যে হ্যাঁ
কার্বন শিকলে একটি কার্বন অপর দুটি কার্বন পরমাণুর সাথে যুক্ত থাকলে সেই কার্বনকে সেকেন্ডারি কার্বন বা টু ডিগ্রি carbon বলে।
দুই সেটা টু ডিগ্রি কার্বন বলে। শেষ। তাহলে two degree two degree carbon মানে কি হবে? সেকেন্ডারি।
হ্যাঁ।
আচ্ছা, এবার এবার তিন ডিগ্রিটা পারবে না?
হয় তিনটা কার্বন যুক্ত থাকলে।
তিনটা কার্বন যুক্ত থাকবে, তাহলে তিনটা কার্বন যুক্ত থাকলে তার নাম হবে টারশিয়ারি।
কি হইবে?
কিসিয়ারি? টারশিয়ারি।
তার না তার?
হ্যাঁ, টার টার টারশিয়ারি কার্বন।
টারশিয়ারি।
টারশিয়ারি বা তিন ডিগ্রি কার্বন, ঠিক আছে? আর সংজ্ঞাটা যা লিখছো তাই, যে তখন হবে একটি কার্বন পরমাণু যখন অপর তিনটি কার্বন পরমাণুর সাথে যুক্ত, তখন তাকে বলবো টারশিয়ারি কার্বন বা তিন ডিগ্রি কার্বন।
ওকে।
এবার তাহলে যদি চার ডিগ্রি হয় তাহলে তাহলে কি বলবো? কোয়াটারনারি।
টারশিয়ারি।
কোয়ার্টার কোয়াটারনারি বা চার ডিগ্রি কার্বন। চারটা জিনিস বোঝা গেছে ডিগ্রির হিসাব কি?
হ্যাঁ, বুঝছি এবার।
যদি প্রাইমারি হয় তাহলে এটা যখন একটা কার্বন কিনা তোমার তিনটা কার্বনকে ঘিরে থাকবে তখন তারে বলবো টারশিয়ারি, আর যখন চারটা কার্বনকে ঘিরে থাকবে তখন তারে বলবো কোয়াটারনারি।
হ্যাঁ।
এটুকু বোঝা গেছে?
জি, বুঝছি।
আচ্ছা, যদি ওয়ান ডিগ্রি, দুই ডিগ্রি, তিন ডিগ্রি কার্বন বুঝো, এবার একটু হ্যালোজেনের ইয়াতে আসি, যে ডিগ্রি অনুযায়ী হ্যালোজেনের কার্বনটারে আমরা কয় ভাগ করব, ঠিক আছে?
হ্যাঁ।
এবার দেখো, যখন কিনা আমার এবার লেখো ওয়ান ডিগ্রি হ্যালোজেন, আমরা মূল টপিক কি ছিল আমাদের? হ্যালোজেন ও অ্যালকেনের নামকরণ, এটা ছিল না?
হ্যাঁ। জি।
হুম, এবার আমরা চিনবো কি এক ডিগ্রি হ্যালোজেন কোনটা। এক ডিগ্রি হ্যালোজেন অ্যালকেন, হ্যালোজেন অ্যালকেন, ঠিক আছে?
একদম। হ্যাঁ।
আচ্ছা, তাহলে এই এক ডিগ্রি হ্যালোজেন অ্যালকেন একটু ধারণা থেকে বলো তো কি হইতে পারে এটা?
এই ক্লোরিন বা যে কোনো এই ষোলো নম্বর গ্রুপের যে কোনো এর সাথে যদি একটা কার্বন, সতেরো, হ্যাঁ, একটা কার্বন যদি যুক্ত থাকে তাহলে সেইটা হচ্ছে এক ডিগ্রি।
সতেরো নম্বর, সতেরো নম্বর। হুম হুম এক ডিগ্রি। যেমন ধরো যে এই যে C H three C H two, এই যে ক্লোরিন, দেখো তো এই যে ক্লোরিন যেটা আছে, ক্লোরিন তো এই যে আমার হ্যালোজেন গ্রুপ, এই ক্লোরিন কোন কার্বনের সাথে যুক্ত আছে? এই কার্বনের সাথে যুক্ত আছে না? একটা কার্বনের সাথে যুক্ত, তাহলে এটা এটা কয় ডিগ্রি হ্যালোজেন হবে?
জি জি।
এক ডিগ্রি।
এক ডিগ্রি। এটুকু ক্লিয়ার?
জি।
আচ্ছা, এবার দুই ডিগ্রিতে বুঝো। দুই ডিগ্রি হ্যালোজেন অ্যালকেন কি হবে তাহলে?
দুইটা কার্বন যুক্ত থাকবে।
দুইটা কার্বন যুক্ত হবে। এখন সেটাই আমি কেমনে বের করবো দুই ডিগ্রি হ্যালোজেন অ্যালকেন? এখন দেখো, এই যে C H three C H C H three, এখানটায় দিলাম ক্লোরিন,
জি।
এইখানটায় দিলাম ক্লোরিন। তাহলে এটা এখন বলো তো কেমনে কি?
বাট ক্লোরিনের সাথে তো এ- ও ও আবার হইছে। হ্যাঁ, এই যে ও।
আচ্ছা, এই যে আমি জানি এই জায়গায় সমস্যা হবে, এই জন্য দেখাই দাও। আচ্ছা দেখো, আমরা ডিগ্রি কেমনে বের করবো দেখো, আমাদের এই পাশের এটা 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 আমার শাখা শিকল না?
জি।
তাহলে এটারে দেখবো যে এই যে শাখা শিকল যে কার্বনের সাথে যুক্ত, শাখা শিকল কোন কার্বনের সাথে যুক্ত? এটার সাথে।
হ্যাঁ, ওইটা তো টু ডিগ্রি।
এটা টু ডিগ্রি। এই যে শাখা শিকলটা যে কার্বনের সাথে যুক্ত, ওই কার্বন কয়টা কার্বনের সাথে যুক্ত, বুঝছো? আবার বুঝো, এখানটায় আমার শাখা শিকল যে কার্বনের সাথে যুক্ত, এই কার্বনটা কয়টার সাথে যুক্ত?
হ্যাঁ, বুঝছি। বুঝছি। টু, দুইটার সাথে।
দুই। এই জন্য এটা টু ডিগ্রি। সবসময় আমরা যখন এরকম শাখা থাকবে তখন আমরা কি করব? শাখারে বিবেচনা করব। যেমন ধরো যে C H three C H C H three, নিচে দিলাম ওএইচ, তাহলে এটা কত ডিগ্রি অ্যালকোহল বলো তো?
Two degree.
Two degree alcohol. Clear?
জি, আর এটা যদি প্রথম এর সাথে যদি থাকতো তাহলে one degree alcohol.
তাহলে one degree Alcohol, বোঝা গেছে?
জি। হ্যাঁ।
আচ্ছা, এটুকু যদি বোঝা যায়, এবার তাহলে তিন ডিগ্রি অ্যালকোহল কি হবে? এ, তিন ডিগ্রি হ্যালোজেন অ্যালকেন কি হবে?
তিন ডিগ্রি।
হ্যালোজেন অ্যালকেন কি হবে? যখন কিনা আমার একটা কার্বন পরমাণু এই যে সিএ সিএস থ্রি, আর এখানটাও সিএস থ্রি, নিচেও সিএস থ্রি, উপরেও সিএস থ্রি, তাহলে এটা কত ডিগ্রি হ্যালোজেন অ্যালকেন হবে?
উপরে থ্রি। না, একটা তো হইছে যে ই হওয়ার কথা, একটা ক্লোরিন না?
ও আচ্ছা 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 আচ্ছা, এ- এটা কার্বনে হয়ে গেছে না? আচ্ছা, আমি যদি আমি যদি এখানটা একটা ক্লোরিন ক্লোরিন দিয়ে দিই তাহলে এবার কি হবে বলতো?
হ্যাঁ, এটা থ্রি ডিগ্রি।
থ্রি ডিগ্রি, কারণ দেখো এই যে এখানটায় আমার ক্লোরিন যেটা আছে, এই ক্লোরিন আমার যে কার্বনের সাথে যুক্ত, এই কার্বন আবার কয়টার সাথে যুক্ত?
হুম। আহ, তিন তিন ডিগ্রির সাথে তিন।
তিনটা কার্বনের সাথে যুক্ত। তাহলে এটা হলো কোন দিক- কত ডিগ্রি হ্যালোজেন অ্যালকেন? তিন ডিগ্রি।
Three degree.
করা যাবে?
হ্যাঁ।
তাহলে এক এই হ্যালোজেন অ্যালকেনের নামকরণ পা- পারবো এখন।
জি। ভাইয়া, হ্যালো হ্যালোজেন ওই এর ড্রি- এটা তো চার ডিগ্রি তো হওয়া পসিবল না, তাই না?
তারপর এই যে, হ্যাঁ বলো। আচ্ছা, চার ডিগ্রি চার ডিগ্রি হইলে হ্যালোজেন অ্যালকেন, তিন ডিগ্রি।
ওকে।
বুঝছো? তিন ডিগ্রি। এখন চার ডিগ্রি যদি এটা করি, চার ডিগ্রি যাবে দেখি। একটা কার্বনের ঘিরে তো না, চারটাই যুক্ত আছে আহ, কারণ আমাদের কার্বনের হাত কত?
চার।
কার্বনের চার। তাহলে এ এ কয়টার সাথে যুক্ত হইতে পারবে? চারটার সাথে যুক্ত হইতে পারবে।
জি জি।
আচ্ছা, তাহলে এই এ- এক ডিগ্রি অ্যালকেন, দুই ডিগ্রি হ্যালোজেন অ্যালকেন এই পর্যন্ত বোঝা গেছে?
জি, বুঝছি।
পারা যাবে?
জি।
আচ্ছা, তাহলে হ্যালোজেন অ্যালকেনের নামকরণ আমাদের ক্লিয়ার।